ওয়াও, দুইবারের চেষ্টায় নিজের বলে নিজে দুর্দান্ত একটি ক্যাচ ধরল তানজিম সাকিব। হ্যাঁ দর্শক, একাদশে সুযোগ পেয়েই নিজের জাত চেনালেন তিনি কার্যত। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে দুই দল। আর আজকের ম্যাচে প্রথমে ব্যাটিং করে বিশ ওভারে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করেছিল টাইগাররা। আর একশো ছেষট্টি রানের লক্ষ্য নিয়ে যখন জিম্বাবুয়ে ব্যাটিং করতে নামে, ঠিক তখনই বাংলাদেশ দলের বোলাররা তাদের গলা চেপে ধরে। তানজিম সাকিব যখন চতুর্থ ওভারে বল করতে আসেন, তখন আগের ম্যাচে দুর্দান্তভাবে ব্যাটিং করা বেনেটকে তিনি পাঠান সাজঘরে। তার করা তৃতীয় বলটি ঠিকমতো চোখেই দেখেনি বেনেট। তাদের ডিফেন্সিভভাবে খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে বল চলে যায় বোলার সাকিবের কাছে। সাকিব প্রথম চেষ্টায় তালুবন্দি করতে না পারলেও দ্বিতীয় চেষ্টায় বলটি তালুবন্দি করেন। কিন্তু যখন তিনি বলটি তালুবন্দি করেন, তিনি তার আঙুলে ব্যথা পান। আউট হওয়ার পর দেখা যায় তিনি তার আঙুলে ব্যান্ডেজ করতে থাকে।